নারায়ণগঞ্জের রূপগঞ্জে গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে 18 মার্চ মঙ্গলবার ইফতার ও দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। গোলাকান্দাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠেই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির 6 নং ওয়ার্ড সভাপতি দাউদুর রহমান। বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য ও বিজিএমই এর সভাপতি কাজী মনিরুজ্জামান মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নাসির উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান সহ আরও অনেকে। পরে মিলাদ মাহফিল ও দোয়ার মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটে।
দীর্ঘদিন কারাবরণ করেছেন, অনেকেই বাড়ির বাইরে থেকেছেন মাসের পর মাস দীর্ঘ সময় ধরে।
আজকের এই ইফতার পার্টি আমি বলবো না, আগামী দিন আমরা কাজী মনিরুজ্জামান মনির ভাইকে সংসদে নিয়ে যাব এই রূপগঞ্জ থেকে বিপুল ভোটে।
কাজী মনিরুজ্জামানের সৈনিক আজ অনেক দিন থেকে ওনার কাছে আমরা আছি, ভবিষ্যতে আমরা থাকবো। আপনারা থাকবেন কিনা বলেন?
لنا وترحمنا لنكونن من الخاسرين وقنا عذاب النار رب ارحمهما।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।